ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনার বন্ধু বান্ধব কোনো মেসেজ দেয় অথবা ফটো সেন্ড করে, সেক্ষেত্রে যদি আপনি দেখার আগে সেগুলো আবার ডিলিট করে দেয়, তাহলে আপনি কিভাবে দেখবেন? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আপনার বন্ধু বান্ধব যদি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেয় এবং ডিলিট করে দেয়, সেগুলো আপনি খুব সহজে আপনি দেখতে পারবেন। তো তার জন্য আপনি মোবাইলের সেটিংয়ে আপনি ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর বন্ধুগণ, আপনি নোটিফিকেশন বলে যে সেটিংটি রয়েছে, তো আপনি এখানে ক্লিক করবেন। আপনার ওই নোটিফিকেশন থাকতে পারে অথবা নোটিফিকেশন এন্ড স্টার্ট বার থাকতে পারে। তো আপনি এখানে ক্লিক করবেন, নোটিফিকেশন আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুগণ, আপনি এখানে দেখতে পারবেন মোর সেটিং, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স, আপনি এখানে একটি সেটিংস দেখতে পাচ্ছেন নোটিফিকেশন হিস্ট্রি, তো আপনি এখানে ক্লিক করবেন, এটি অন করে দেবেন। এটি অন করে দেওয়ার পর কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনাকে কেউ মেসেজ দিয়ে ডিলিট করে দিলে এখানে কিন্তু শো করবে। তো বন্ধুগণ, এইভাবে আপনি খুব সহজে ডিলিট হওয়া মেসেজ এবং ফটো আপনি খুব সহজে দেখতে পারবেন। এখানে ঢুকলেই কিন্তু এখানে শো করবে, ডিলিট হওয়া মেসেজ ফটো এখানে শো করবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি উপকার এসে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।